মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের ভালো রেখেছে, আমাকেও ভালো রেখেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকের গা ভিডিও আমি যে উদ্দেশ্য ভিডিও এনেছি, আপনারা আমার ভিডিওটি দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন ইনশাআল্লাহ। আজকের জিন, যারা জিন হাসিল করতে চান সেই উদ্দেশ্যটা আমার নিয়ে আমি এসেছি। আমি মিস্টার সাবিরুল ইসলাম আপনাদের কাছে এসেছি আপনাদের ভালোবাসাইতে যে ভিডিওটি এনেছি আপনারা দেখুন। যারা জিন হাসিল করতে চান, বেশি জিন হাসিল করতে হবে না, একটি জিনের আমল আমি দেবো আপনাদের কাছে। সেই আমলটি যদি আপনারা করতে পারেন ইনশাআল্লাহ আপনারা কামিয়াবি হয়ে যাবেন ইনশাআল্লাহ। যে উদ্দেশ্য যে ভিডিওটি এনেছি আপনারা না কেটে পুরোপুরি দেখে যাবেন ইনশাআল্লাহ। একটি জিনের নাম কাবিলা জিন, সেই জিনের উদ্দেশ্য আমি আজকের এই আমলটি এনেছি, আপনারা দেখুন। যারা জিন সাধনা করতে চান, যারা জিনের আমল করতে চান, বেশি জিন লাগবে না, একটি জিন আমল করতে পারলে সেই জিন হাজার হাজার জিন্নাতের এনে দেবে। সে হলো জিনের সর্দার, তার নাম হলো কাবিলা জিন। যে উদ্দেশ্য এই ভিডিওটি এনেছি আপনারা দেখুন। এই জিনের আমাল করতে গেলে যারা প্রচণ্ড ভয়, যারা ভীত প্রকৃতির লোক, তারা এই কাজ করতে পারবেন না, এতে বিপরীত হয়ে যেতে পারে। যারা অধিক সাহস তারা এই কাজ করবেন ইনশাআল্লাহ, ফল পেয়ে যাবেন। বেশি দিন করতে হবে না, এগারো দিনের আমাল। এই আমলটা করতে পারলে ইনশাআল্লাহ হয়ে যাবে, কাজ কামিয়াবি হয়ে যাবে ইনশাআল্লাহ, চিন্তার কোনো কারণ নেই। তবে এই আমল করতে গেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, তাহাজ্জুদের নামাজ পড়তে হবে, তারপরে এই কাজ আপনারা করতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের ভিডিওর উদ্দেশ্য হলো জিনের যে আমল এনেছি খুবই পুরাতন, খুবই যত বড় বড় তান্ত্রিক থেকে শুরু করে মৌলানা, মুফতি সবাই এই আমলটা বেশিরভাগটাই করে থাকে। আজকে সেই উদ্দেশ্য সেই আমল এনেছি ইনশাআল্লাহ, আপনারা দেখুন। কাবিলা জিন হাসিল করতে গেলে একটি পাক পবিত্র জায়গা অবস্থান করতে হবে। সেই ঘরে কেউ থাকলে হবে না, যে আমাল করবে সেই হচ্ছে গিয়ে থাকতে হবে, এছাড়া অন্য কেউ থাকলে হবে না ইনশাআল্লাহ। তবে এই আমল বসার আগে চন্দ্র মাসে প্রথম বৃহস্পতিবার এই আমল শুরু করতে হবে ইনশাআল্লাহ। এই আমল শুরু করার পূর্বে কোনো ভোজন, কোনো নিরামিষ ছাড়া কিছু খাওয়া যাবে না। ভাত, গোশত, মাছ, ডিম এগুলো চলবে না, শুধু নিরামিষ খেতে হবে। রুটি, সবজি, শাক সবজি এগুলো খেতে হবে। এই আমল চলাকালীন আমি একটি পিডিএর মধ্যে একটি আয়াত একটি তাবিজ দিয়ে দেবো, সেই তাবিজ লিখে একটি প্রদীপ জ্বালাবেন। প্রদীপের সাথে সাথে একটি দোয়া পাঠ করতে হবে। সেই দোয়াটি হলো আল্লাহ আলী হাসান হুসাইন মা ফাতেমার কালবে আমার মুহাম্মাদুর রাসূলুল্লাহ হোক লা ইলাহা ইল্লাল্লাহ। এই আয়াতটি পড়ে পাঠ করতে হবে। আপনার একশো তিরাশি বার পাঠ করে সাদা কাপড়ে এই যে আমি পিডিএর মধ্যে যে তার আয়াতটি দিয়ে দেবো, এই আয়াতটি লিখে আপনারা প্রদীপের মধ্যে সর্ষে তেল দিয়ে জ্বালাতে হবে আর এই আয়াতটি করতে হবে। ইনশাআল্লাহ এগারো দিন পর্যন্ত করতে হবে। এগারো দিন বাদে একটি জিন আসবে, তার নাম হলো কাবিলা জিন। আপনার কাছে এসে বলবে আপনি কি চান, আমাকে ডেকেছেন, সালাম দিয়ে বলবেন। আপনার মনের উদ্দেশ্য যেইটা হবে সেইটা বলবেন। যেই জিনের মাধ্যমে হাজার হাজার কাবিলা জিন, হাজার হাজার জিনেরা তার হুকুম শোনে। ওই জিন একবার যদি আপনারা হাসিল করতে পারেন ইনশাআল্লাহ আপনাদের কোনো জিন আর হাসিল করতে হবে না, জিনের বাদশার মতো। আপনারা যদি ইনশাআল্লাহ করতে পারেন কামিয়াবি হয়ে যাবে। এগারো দিন করবেন, এগারো দিনের মধ্যে না যদি পান তাহলে একুশ দিনের মধ্যে করতে হবে। এই আমল চলাকালীন করতে হবে, ঘর থেকে বাইরে বেরোতে চলবে না ইনশাআল্লাহ। নাম পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে যেতে হবে মসজিদে। যখন যাবে একটি সাদা রুমাল মাথার উপর দিয়ে নিয়ে যাবেন, কোনো দিকে চাইলে হবে না, এক চান্সে যেতে হবে মসজিদে নামাজ পড়ে আবার বেরিয়ে বাড়ির মধ্যে থাকতে হবে। সবসময় জিকির করতে হবে, সবসময় আল্লাহর ইবাদতে মুগলুম হয়ে থাকতে হবে ইনশাআল্লাহ। আবার আমরা ভিডিও আনবো, আবার পরের ভিডিও আনবো। আপনারা আমাদের চ্যানেলটি লাইক করুন, শেয়ার করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।